হ্যাঁ, আমরা এখন লাইভে আছি। আপনি যদি একটু বলেন যে আপনি তো এখন আপনার স্টোরেই আছেন।
হ্যাঁ।
এবং আপনার উপরে আমরা কালকে দেখলাম একটা অভিযোগ নিয়ে আসা হয়েছে। আর এই অভিযোগ যদি সত্যি হয়ে থাকতো, তাহলে আপনি ট্রেড সেন্টারে তো আসতে পারতেন না আজকে, কারণ এটার শাস্তি আমরা জানি যে 5 বছরের জেল থেকে শুরু করে 25 বছরের জেল পর্যন্ত আছে। তো আপনি যদি আমাদের বাফেলোর মানুষের জন্য একটু বিষয়টা ক্লিয়ার করতেন যে ঘটনাটা কি হয়েছিল এবং কিভাবে আপনি আবার ব্যাক করলেন বাফেলো শহরে, এটা আমাদেরকে একটু বলেন।
ধন্যবাদ হামদানকে, এবং কি আমি ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি সকল বাফেলোবাসীকে, যারা আসলে এটা শোনার পরেও অনেকে এটার প্রতিবাদ করছে বা আমাকে ফোন দিয়ে, আমার ফ্যামিলিকে ফোন দিয়ে খোঁজ খবর নিচ্ছেন, যেটা একটা পুরাই মিথ্যা, ভিত্তিহীন, হয়তো বা একটা মান সম্মান হানির জন্য যেটা করা হয়েছে আর কি। তো আসলে জিনিসটা যেটা, সেটা হচ্ছে, আমার সাথে যে জিনিসটা হয়েছে, আমার সাথে, যেহেতু ওখানে Friday, Saturday, Sunday 3 দিনের মেলায় আমি গেছি। সো স্যাটারডেতে আমার সাথে আমার দোকানে একটা মেয়ে আসলো, সে হোয়াইট, সে ইসলাম ধর্ম গ্রহণ করছে, বাংলাদেশ চট্টগ্রামের একটা ছেলেকে সে বিয়ে করছে। তারপর ওইখানে তার সাথে তার নাকি ডিভোর্স হয়েছে, বাট সে আমার এখান থেকে একটা জামা কিনে নেওয়ার পরে সে চলে গেছে। চলে যাওয়ার পরে সে আবার ঘুরে আসছে, ঘুরে আসে আমাকে বলল সে নাকি দুবাই থেকে আবায়ার ব্যবসা করে, হোলসেল দেয়। তো যেহেতু আমারও ক্লোথিং বিজনেস, আমি তাকে বললাম, ঠিক আছে, তোমার যদি কোনো ক্যাটালগ থাকে আমাকে দিও। সে সুবাদে সে আমার ফোন নাম্বারটা নেয়। নেওয়ার পরে সে আমাকে ক্যাটালগের ছবিগুলো পাঠাইছে আমার ফোনে, আমার কাছে সব ফোনে এখানেই আছে। এবং কি তার সাথে আমার যতগুলো কথা হয়েছে, কোনো ফোনে কোনো কথা না, টেক্সট মেসেজে সব কথা, এখানে আমার ফোনে সবকিছু আছে। তো সেই ক্ষেত্রে সে আমাকে ছবি পাঠাইলো, প্লাস সে আমাকে বলল যে আমার দোকান থেকে সে কিছু হোলসেল মাল নিতে চায়। তা বলছে, ঠিক আছে, তাহলে মেলা শেষে যখন আমাদের দোকান ক্লোজ করব, যা থাকবে আপনি যা নেবেন আমি আপনাকে দিয়ে দেব, সমস্যা নাই। সেক্ষেত্রে সে আসলো, আসার পরে সে আমার ওখান থেকে আপনার 63টা জামা পছন্দ করছে। পছন্দ করার পরে আমি এখন 11:30-তে ওইখানে পুলিশে সবাইকে দোকান ক্লোজ করার জন্য, যারা ওইখানে ছিল সবাই জানে, পুলিশে দোকান ক্লোজ করার জন্য সবাইকে বারবারই করতেছে, কাউকে স্ট্রিট দিয়েও হাঁটতে দিচ্ছে না। সেই ক্ষেত্রে ওনাকে বললাম যে তাহলে এক কাজ করি, আমরা জামাগুলান হয়তো বা আপনি কালকে সকালে আমি দিয়ে আসবো, আদারওয়াইজ আমি আপনার বাসার সামনে যাই ড্রপ করে নিই। তো উনি বাসার সামনে নিতে কমফোর্টেবল ফিল করতেছেন না। সেক্ষেত্রে তাহলে আমি বললাম, ওকে, তাহলে আপনি আমার হোটেলের পার্কিং লটে আসলে আমি সেখান থেকে দিয়ে দেবো। আমার সাথে আমার খালাতো ভাই ছিল, আমরা দুই ভাই ছিলাম ওখানে। তো উনি আমাদের সাথে ওখানে যায়, যাওয়ার পরে পার্কিং লটে যখন আমরা যাই, পার্কিং লটে আমি নামে ওনাকে জিজ্ঞাসা করলাম যে উনি কত টাকা আছে। তো বললো 380 টাকা আছে, বাট 63টা জামা সে পছন্দ করছে 1200 টাকার মতো। তো পরে আমি আমার খালাতো ভাইকে বললাম যে দেখি তাহলে, যেহেতু মেয়েটা ইসলাম ধর্ম গ্রহণ করছে, একটু সাপোর্ট করে তাহলে ওকে আমরা 500 টাকা দিয়ে দিই, 380 টাকা নিয়ে বাকিটা সে পরে জেল করে দিবে, সে সেল করে। তো আমি আর আমরা দুইজনে জামাটা আমরা পিক করতেছি, একটা ব্যাগ করা শেষ, আর একটা ব্যাগ করব। এর মধ্যে ও বলতেছে যে আমি একটু ওয়াশরুমে যাব। তো হোটেলের ওখানে ওয়াশরুমে সে গেছে, যাওয়ার পরে লবিতে, তো সেখানে সে অনেকক্ষণ আসতেছিল না, ওইখানে আছে। এর ভিতরে দেখি যে অনেকগুলো পুলিশের গাড়ি আসছে। তো আমরা হয়তো ভাবলাম হয়তো হোটেলে কিছু হয়েছে, ওইখানে আসছে। আমাদের জন্য যে ইয়ে করছে সেটা কিন্তু এখনো কিন্তু জানি না। পরবর্তীতে এসে আমাদের জিজ্ঞাসা করতেছে, তুই এগুলা নিয়ে কই যাস? তো বললাম আমি তো এখানে নিউ ইয়র্ক থেকে আসছি, আমাদের একটা ইভেন্ট ছিল, ওটা শেষ করে আমি এখানে আসলাম। একটা মেয়ে এগুলা নেবে, তার জন্য আমি সেপারেট করতেছি। পরে বললো যে তোর এখানে তোর রুম নাম্বার কত? তাই আমি বললাম যে 317। তো বললো তোর রুমে কোনো মেয়ে আছে? আমি বললাম যে না। আমি হতবাক হয়ে গেছি যখন আমাকে জিজ্ঞেস করছে। পরে আমি বললাম যে না। তো পরে ওরা এসে দেখছে আমরা যে ব্যাগটা গোছাইতেছি বাইরে পার্কিং লটের মধ্যে। পরে কিছুক্ষণ পরে আমারে লবিতে নিল, যায় দেখি যে ওই মেয়েটা দাঁড়ায় আছে। এখন ওরে এক পাশে নিল, আমারে এক পাশে নিল। পরে আমি ওদেরকে বললাম যে দেখ, আমার ওর সাথে যা কথা হয়েছে ওর সবকিছু আমাকে টেক্সট করে পাঠাইছে, ওর জেল, ওর ওয়েবসাইট ইনফরমেশন, ওর নাম, ইভেন দো ওর যে হাজবেন্ডের সাথে ডিভোর্স হয়েছে ও আমার সাথে ফোনে কথা বলছে, ঠিক আছে, ওকে বিলিভ করার জন্য। তো এরপরে যেহেতু ও আমার নামে সেক্সুয়াল হ্যারাসমেন্ট করছে, সেহেতু আমাকে তারা নিয়ে যাইতে হবে। পরে তারা আমাকে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে গাড়িতে আমাকে বলছে যে don't worry about that, we'll see. পরে ওরা মনে হয় আবার হোটেলে আসছে, এসে ইনভেস্টিগেশন করছে, সবকিছু করছে। ইউজুয়ালি আপনার মনে করেন যে 72 ঘন্টা লাগে সবকিছু ইনভেস্টিগেশন করতে, ইয়ে করতে, কিন্তু আমি দেখলাম আমাকে 6-7 ঘন্টার মধ্যেই আমাকে আইসা ডাইকে বলতেছে যে your case is detected, you can go home, this is bullshit.
মানে ওরা ইনভেস্টিগেশন করে পেয়েছে যে এই কেসটার কোনো ভিত্তি নাই।
I think হ্যাঁ।
ওকে,
সো যেহেতু আমাকে আইসা বলছে your case is detected, you can go home, this is bullshit, okay. So সেহেতু পরবর্তীতে আমি বাইরে এলাম, বাইরে বাসায় চলে আসলাম, এখন তো বাফেলোতে চলে আসলাম। তো আর আরেকটা কথা বলি যে বাফেলোতে হয়তো অনেকে সবারই লাইফ আছে, সবারই জীবন আছে। সো হয়তো এমন কোনো কিছু করে নাই কারোর সাথে, যার দোয়ায় আজকে হয়তো বা অনেক বড় বিপদ থেকে এখানে আসছি। আর অনেকে হয়তো অনেক কিছু ব্যাডইও করছেন বাফেলোতে। তো আপনাদের উদ্দেশ্যে আমি যেটা বলবো সেটা হচ্ছে, সবকিছু শোনার পরে যাচাই করে একটা কিছুর বিবেচনা বিচার করেন। আর হয়তো কেউ বলছে কারো এ হয়েছে, এটা নিয়ে একটা জিনিস চিন্তা করাটা এটা আসলে ঠিক না। আর ইনশাল্লাহ বাকি সবকিছু আপনারা সব আপডেট পাবেন আশা করি।
আর আমার প্রশ্নটা হচ্ছে, সে ওর পোস্টে লিখেছে যে আমি যখন ওই লোকটার সাথে কথা বলছিলাম তখন আমার কাছে মনে হচ্ছিল যে something is wrong, that's why সে একজনকে কন্টিনিউয়াসলি টেক্সট করতেছিল যে ট্র্যাক মি। ওকে, সো আমার প্রশ্নটা হচ্ছে, সে যদি বুঝতেই পারলো যে এখানে গেলে সমস্যা হবে, সে একা একটা মেয়ে কেন আসবে একটা রুমে?
এখন এটা তো আপনারা সবাই দেখছেন, এবং কি যারা তার পোস্টটা দেখে শেয়ার করছে, বিভিন্ন কমেন্ট করছে, আপনারা হয়তো সবাই এটা দেখছেন।
হ্যাঁ,
এবং কি যখন সবকিছু ভুল প্রমাণিত হলো, সে সাথে সাথে এখন কিন্তু এগুলো কিছু না, সব ডিলিট হয়ে গেছে।
হ্যাঁ, সে সব পোস্ট ডিলিট করে দিয়েছে। এবং আরেকটা কথা হচ্ছে যে সে বলেছে যে আপনি এমন এমন কিছু করেছেন যেটা খুবই বাজে, কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে যে এটা আমেরিকা, যেখানেই আপনি যান না কেন, সে বলেছে যে যেখানেই আপনি যান না কেন, একটা মেয়ের শরীরে হাত দেওয়া তো দূরের কথা, একটা মেয়ের সাথে কথা বলার জন্য ওই মেয়ের পারমিশন লাগে। সেই ক্ষেত্রে এত কিছু হয়ে গেল, মেয়ে দাবি করতেছে যে সে লবি পর্যন্ত এসেও আবার আপনি ওর সাথে খারাপ আচরণ করেছেন, কিন্তু তাহলে এত কিছু হওয়ার পরেও সে লবি পর্যন্ত আসার পরে সে সেই সুযোগ কিভাবে দিতে পারে?
এখন এটা তো আমারও প্রশ্ন, যখন আপনি চিন্তা করেন, আমাকে যখন তারা নিয়ে যায়, আমি তখনও জানি না আমার অপরাধটা কি, আমাকে কেন নিয়ে যাচ্ছে। যখন আমাকে তারা ডিটেক্টেড করে আমাকে যখন বলে বাসায় যাইতে, তখন আমাকে জিজ্ঞেস করলো যে তুমি কি জানো তোমাকে কেন নিয়ে আসছে? আমি বললাম যে না। বললো যে তোমাকে সেক্সুয়াল হ্যারাসমেন্টের জন্য নিয়ে আসছে। তখন আমি জিনিসটা জানতে পারি।
ওকে, সো এখন আবার দেখা যাচ্ছে যে সে পোস্ট করেছে, সে লবির ফুটেজ চেয়েছিল, তাকে লবির ফুটেজ দেওয়া হয় নাই, লবির ফুটেজ গুলা ইয়ে করা হয়েছে, ডিলিট করে ফেলা হয়েছে। হোটেলের কি জরুরি পড়েছে যে আপনার পক্ষ নিয়ে ওরা লবির ফুটেজ ডিলিট করে দিবে?
না, এখন সে এটাও বলছে যে পুলিশে ঘুষ খাইছে, পুলিশে টাকা নিছে, হোটেলে টাকা নিছে। আমেরিকাতে কি এটা কি পসিবল?
এটা একেবারেই খুবই খারাপ জিনিস। এবং আমি দেখতে পাচ্ছিলাম যে আরেকজন ভাই, আপনি যেই মেসেজগুলা দেখাচ্ছেন, উনিও সেই সেম মেসেজগুলা, ওনাকেও সেই মেয়ে মেসেজগুলা করেছে। সো উনি সেই মেসেজগুলা স্ক্রিনশট দিয়ে দিয়ে ওর পোস্টের নিচে দিয়েছিলেন এবং ওনাকে থ্রেট করা হচ্ছে যে উনি একজন প্রেডেটরের পক্ষ নিচ্ছেন বা সামথিং লাইক that, এবং অনেকে এখানে সাপোর্ট দিচ্ছেন। কিন্তু আমার কথাটা হচ্ছে যে সে, আমার মতে মনে হয় যে সে বিজনেসম্যানদেরকে টার্গেট করছে, যাতে
সে আরেকটা জিনিস আমাদের সাথে গাড়িতে শেয়ার করছে, কানাডার এক মনির নামে একজন ছেলে, তার সাথে নাকি সেম সে বিজনেস করতে গেছে, সে নাকি তার টাকা দেয়নি।
ওকে।
ঠিক আছে।
এবং সে যদি ভালো মেয়েই হয়, তাহলে কেন সে একটা ছেলেকে, যে ছেলেকে সে ট্যাগ করেছে, ওই ছেলেকে সে সব সময় টেক্সট দিয়ে রাখতেছে, ট্র্যাক মি বলে ইয়ে করতেছে? এটা কি আপনার কাছে মনে হয় যে একটা মানে ঠান্ডা মাথার একটা ষড়যন্ত্র কিনা?
এটা 100%। আপনি আরেকটা জিনিস দেখবেন, যাকে ট্র্যাক করতে বলছে ওর ফেসবুকটা কিন্তু ফেক ফেসবুক আইডি, ওটা আমরা খেয়াল করছি। মানে যারা এই প্ল্যানটা করছে, হ্যাঁ, কিছু দেখা যায় না। যারা এই জিনিসটা করছে পুরো একটা প্ল্যান ওয়ারি জিনিসটা করছে। তবে আশা করি ইনশাল্লাহ আপনারা সবকিছু, আল্লাহ পাক যদি সহায় থাকে, সবকিছু সত্যতা ইনশাল্লাহ চলে আসবে সামনে।
আর একজন ভাই আমাদের এখানে কমেন্ট করেছেন যে, হ্যাঁ, আসলে তাহলে ভাই, আপনি যদি মাইকটা একটু নিয়ে যান তাহলে ভালো হয়। জি, আমাদের নিজাম ভাই।
লাগাই দেন, একটু লাগাই দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এটা কেউ আমাকে দিয়েছে, বলছে যে এটা যেন আর ছড়াইয়ে দিই। আসলে আমার যখন প্রথমে আমি দেখছি, এটা আমার মনে হয়েছে যে এটা রং এবং এটা বানোয়াট এবং সাজানো। উনি আমার পাশের দোকানদারই, আমরা যতটুকু ওনাকে চিনি বা জানি, এক বছরের উপরে ওনাকে চিনি, তো আমার মনে হয় না যে এমন কোনো কিছু হয়েছে। এটা একটা ষড়যন্ত্রের কাজ করতেছে, এটা ডেফিনেটলি সত্য। Thank you.
আর এরকম যদি হতে থাকে নিজাম ভাই, তাহলে আর কোনো ব্যবসায়ী কোনো পার্টনারকে আর বিলিভ করতে চাবে না। কেউ যদি আগ্রহ দেখায় যে আমি নতুন বিজনেস নিয়ে আপনার সাথে জয়েন করতে চাই, আর সে যদি একটা মেয়ে হয়, তাহলে কখনোই কোনো ব্যবসায়ী আর বিশ্বাস করতে চাবে না, বলবে যে আমি এই বিপদে পড়ে যেতে পারি।
ডেফিনেটলি এটা আসলে আপনারা কেউ বিশ্বাস করবেন না। আমার জানা মতো এগুলা আপনারা যদি অন্য কেউ যদি দেখে থাকেন, মনে হয় বুঝতে পারবেন যে এগুলা যে একটা বানোয়াট বা একটা ইয়ে করা। হ্যাঁ, এটা আমি মনে করি যে সবাইকে এইসব কেউ আছে, দুষ্ট লোক আছে, কেউ না কেউ কাউকে পেছে ফেলাইয়া অনেক কিছু মানহানির চেষ্টা করে, কিন্তু আসলে এটা ঠিক না। এটা সত্য বেরিয়ে আসবে, এটাও আমার দৃঢ় বিশ্বাস। এটা বাংলাদেশ না যে একজনের ফাঁসাই দিলাম আর হয়ে গেল, এটা আমেরিকা, সত্য বেরিয়ে আসবে।
আচ্ছা নিজাম ভাই, আপনি একজন বয়স্ক মানুষ, আপনি বুঝতেছেন আমেরিকাতে অনেক দিন ধরে আসছেন, আপনার কি মনে হয় যে একটা মেয়ের শরীরে কেউ হাত দিয়ে দিবে আর কোনো পারমিশন ছাড়া একজন মেয়ের শরীরে কেউ হাত দিয়ে দিতে পারে আমেরিকাতে?
এটা কখনোই সম্ভব না, এটা কখনোই সম্ভব না। কারণ
এবং সে লবি পর্যন্ত এসেছে।
আমি তো প্রায় 25 ইয়ার্স আমি উবার চালাইছি, আমি লিমুজিনে জব করছি, এই ধরনের মানে কোনো রেকর্ড নাই যে এরকম হইতে পারে। ঠিক আছে, জি।
ধন্যবাদ নিজাম ভাইকে যে আজকে এই কথাগুলো বলার জন্য, এবং আমাদের কমিউনিটির মানুষও জানতে পারলো যে আপনাকেও মেসেজ দিয়ে আসলে ইনফ্লুয়েন্স করা হয়েছিল যে আপনি যাতে জাহিদ ভাইয়ের এই ইয়েগুলো ছড়িয়ে দেন।
জি।
তো ধন্যবাদ আপনাকে যে আপনি একজন প্রকৃত ব্যবসায়ীর মর্যাদা রেখেছেন, যে আপনি বুঝেছেন বিষয়টা আসলে সত্যি না। তো আমরা এখন জাহিদ ভাইয়ের কাছে আসলে চলে যেতে চাই এবং জি, ধন্যবাদ।
ভালো থাকেন। Thank you.
আমরা জাহিদ ভাইয়ের কাছ থেকে আসলে ওই যে ও যে মেসেজ গুলো দিয়েছিল, দুই একজন দেখতে চাচ্ছেন যে মেসেজ গুলো যদি একটু আমাদেরকে দেখাতেন তাহলে ভালো হতো। ওকে,
এটা হচ্ছে সর্বপ্রথম মেসেজ।
আর একটু উপরে যান। জি, আর একটু যান। হ্যাঁ, যাইতে থাকেন। ওকে, এটা একটু, ওকে, জি, ওকে।
তার ইনফরমেশন দিছে, আমি যদি তাকে বিলিভ করি।
হ্যাঁ, এটা আরেকজনেও এরকম স্ক্রিনশট দিয়েছিল যে ওকেও পাঠিয়েছিল সেটা।
এটা হচ্ছে তার হাজব্যান্ড।
ওকে,
ঠিক আছে, তার জেল ইনফরমেশন, এবং কি আমি আমার ক্যাটালগ চাইছে, আমি আমার ক্যাটালগ গুলো তাকে পাঠাইছি। ঠিক আছে, তারপর সে যা আমাকে আবায়া দিবে বলছে, সে আবায়ার ক্যাটালগ গুলো না আমারে পাঠাইছে। দেখেন, এই যে সব আবায়ার কাটা সে আমাকে পাঠাইছে এগুলান, যে সে এগুলান হোলসেল করে, ঠিক আছে। তো তবে পুলিশ যখন আমাকে নিয়ে যায় তখন আমার কাজিনকে তারা বলছে যে আমার কাছে যেসব টাকা পয়সা ছিল, তখন ওইখানে অনেকগুলান কাউলা পোলাপাইনও চলে আসছে তার সাথে ওইখানে। আসার পরে আমার কাজিনকে তারা বলছে যে তুই সব মাল আগে তোর গাড়িতে তোল, তোলার পরে গাড়ি লক কর, তুই সেফ হ, ঠিক আছে, কারণ আমরা চাই তুই সেফ থাক, তোর কোনো মাল সামানা যেহেতু এখান থেকে কেউ না নেয়। পুলিশ জিনিসটা বুঝতে পারছে। তো বুঝতে পারার পরে ও সবকিছু সেভ করে আমার আর একটা কাজিন ছিল এখানে, তারা ফোন দিছে, সে আসছে। সে আসার পরে তারপর তারা এগুলো দেখাশোনা করছে। আর তবে আবারও ধন্যবাদ জানাচ্ছি বাফেলো, আপনাদের দোয়ায় হয়তো আমার কোনো ভালো কাজে আজকে হয়তো বা অনেক বড় একটা বিপদ থেকে, অনেক বড় একটা ষড়যন্ত্র থেকে আজকে আমি আবার আপনাদের কাছে চলে আসছি। ইউজুয়ালি যদি আমি অপরাধী হইতাম বা আমার যদি কোনো অপরাধ থাকতো এটাতে, আমি যদি সত্যি এটাতে ইনভলভ থাকতাম, অ্যাটলিস্ট কোর্টে ওঠা পর্যন্ত 72 ঘন্টা হলে আমাকে সেখানে থাকা লাগতো। এটা আপনারা সবাই আমেরিকাতে থাকেন, আপনারা জানেন। সেখানে 6 ঘন্টার মধ্যে তারা আমাকে এসে বলতেছে যে you can go home. হ্যাঁ, আর জিনিসটা আমি জানতাম না, যখন আমি চলে আসি তখন আমি জানছি যে আমাকে এই কারণে আমাকে নিয়ে আসছে। সো আমি সবার কাছে আহ্বান জানাবো যে আপনারা যারা হয়তো এখনো ভুল ভ্রান্তিতে আছেন, ভুলটা শুদ্ধ হবে এবং কি আসি আপনাদের সাথে বাফেলোতে সবার সাথে মিলেমিশে। ধন্যবাদ সবাইকে।
আর সবাইকে একটা মেসেজ দিতে চান কিনা যে এরকম বিপদে হয়তো অনেকেই যে কোনো সময় পড়ে যেতে পারে, কিন্তু সবকিছু বুঝে দেখে শুনে তারপরে আসলে কারো বিরুদ্ধে বা পোস্ট করা উচিত কিনা?
আসলে এখানে হামদান ভাই, এখানে অনেকটা বড় আবেগ কাজ করছে, সেটা হচ্ছে মেয়েটা সাদা থেকে খ্রিস্টান থেকে মুসলিম হয়েছে। আমাদের এখানে একদিন একটা মেয়েকে নিয়ে আসে তার মা, মেয়েটা মুসলিম হবে, খান ভাইয়ের সাথে, খান ভাই সহ আমি সহ কথা বলে মেয়েটা মুসলিম হওয়ার পরে প্রতিটা দোকানদারে মেয়েকে একটা একটা করে ড্রেস দিছে। খান ভাই বোরকা দিছে, আমি ড্রেস দিলাম, সবাই দিছে। এটা আমরা উৎসাহিত করি যে কেউ মুসলমান হলে মুসলমান যে একজন আরেকজনের পাশে থাকে, ওই জিনিসটাই আসলে আমি দেখাইতে গেছিলাম, কিন্তু দেখানোটা যে এটা হয়ে যাবে এটা আসলে কল্পনা করিনি।
তাহলে তো ভাই আপনি যেটা বলতেছেন, কিছু কিছু মানুষের কারণে এই যে আমাদের যে আবেগগুলো কাজ করে, কেউ একজন মুসলমান হইলে আমরা বুকে জড়িয়ে নেই যে আমাদের ভাই, আমাদের বোন হিসাবে, এই বিশ্বাসটাও তো হয়তো মানুষের উঠে যেতে পারে অদূর ভবিষ্যতে।
100% এটা আসলে এটা সম্ভব, কারণ মানুষ আসলে কতক্ষণ আপনি একজনকে বিশ্বাস করবেন। তবে সবচেয়ে কষ্টের বিষয়, বাফেলোতে আরেকজন ভাইও আমার সাথে সেখানে দেখা হয়েছে, বাফেলোরই ব্যবসায়ী।
দেখা হয়েছে, হয়তো আমি বাফেলো থেকে গেছি, ঠিক আছে, কিন্তু আমি দেখলাম যে আমার এই জিনিসটাতে উনিও নিজে সর্বপ্রথম জিনিসটা পোস্ট করছে এবং কি মেসেজ দিল। কিন্তু আমরা একজন ব্যবসায়ী হিসাবে ওনার কি এটাও উচিত ছিল যে আমার একজন ব্যবসায়ী ভাই আসছে বাফেলো থেকে, যদি উনি প্রকৃত ব্যবসায়ী হয়, যদি উনি প্রকৃত ব্যবসায়ী, উনি ব্যবসায়ী বংশের মানুষ হয়, তাহলে মনে করেন যে সে এটা করতে পারতো যে ভাইয়ের কি বিপদ হয়েছে বা ভাইয়ের কি সমস্যা হয়েছে আগে ভাইরে ফোন দিয়ে জানি, বা ভাইয়ের কেউ থাকলে তাকে ফোন দিয়ে জানি। উনি সেটা না করে উনি কি করছে, সবাইকে জিনিসটা পাঠাইতেছে, সবাই শেয়ার করেন, এটা করেন, সেটা করেন। উনি যে ভালো মানুষ তা আমরা বাফেলোর সবাই জানি। সো হয়তো আরেকদিন আমার চেয়ে আরো বড় বিপদে উনি পড়বে। হ্যাঁ, পড়ছে অনেকগুলো বিপদে তিনি, আরো হয়তো পড়তেও পারে। তো না পড়ুক, আমি মুসলমান হিসাবে আমি এটা চাই না। তবে তিনি যেটা করছে, যেহেতু আল্লাহ তার বুদ্ধি দেয়, ভবিষ্যতে যেহেতু আমার বেলায় না, কারো কোনো বেলায় যেহেতু এই জিনিসটা না করে।
তো অনেক ধন্যবাদ জাহিদ ভাই আজকে এই ভুলটা সবার ভাঙিয়ে দেওয়ার জন্য, কারণ গতকালকে থেকেই আসলে বাফেলোতে এই জিনিসটা সবাই দেখছে এবং নিজেও যখন খবর পেলাম যে আপনি বাফেলোতে ব্যাক চলে এসেছেন বা এখানে যেটা দেখানো হচ্ছে এই জিনিসটা একেবারেই সত্যি না, তখনই ছুটে আসলাম আসলে যে ব্যাপারটা তুলে ধরার জন্য, কারণ সবাই সাবধান যাতে হতে পারে যে যে কোনো ব্যবসায়ী এই ধরনের কোনো একটা বিপদে হয়তো পড়ে যেতে পারে।
আমি বাফেলোতে হামদানকে যেটা বলবো, মানে খুব কাছ থেকে, হামদানও কিন্তু আমাকে খুব কাছ থেকে ভালো করে চিনে, এবং কি বাফেলোতে যাদের সাথে চলাফেরা সবার সাথে খুব কাছ থেকে আমার চলাফেরা। আমার মনে হয় না আমার চলাফেরাতে কারো কোনো ঝামেলা কেউ কখনো দেখছে, বা দেখলে হয়তো বা এই পর্যন্ত সবার মাঝে থাকতে পারতাম না। সো এবং কি আমি একজন ব্যবসায়ী, ওই হিসাবে সবার সাথেও সবসময় মিলেমিশে থাকি, এবং কি আমি সবাইকে বলবো দোয়া করবেন আমার জন্য, যেহেতু এই ধরনের কোনো বিপদ যেহেতু আর কখনো না আসে, আর যেটা আসছে যেহেতু এটাকে সুন্দর করে মোকাবিলা করতে পারি।
অসংখ্য ধন্যবাদ জাহিদ ভাই, ভালো থাকবেন। আমরা দোয়া করি আল্লাহ আপনাকে ভালো রাখুক এবং সবাইকে, আমাদের বাফেলো বা আমাদের যারা মুসলমান ভাই বোন যারাই আছেন সবাইকে আল্লাহ এই ধরনের বিপদ থেকে রক্ষা করুক। তো ধন্যবাদ আপনাকে আবারও, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।